হ্যালো বন্ধুরা, বলো তো আমি কোথায় গেছিলাম? এতক্ষণে তোমরা নিশ্চয়ই ক্যাপশন দেখে বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, সত্যি তোমরা যেটা দেখছো সেটাই সত্যি। আমি চলে গেছিলাম কালিদির হোটেলে। তো অনেক দিনের একটা স্বপ্ন আজকে আমার পূরণ হলো যে কালিদির হোটেলে খাওয়াটা। তো গরমে যাওয়াই হচ্ছিল না, আর আমি যেহেতু ট্রেনে করে নামলাম, ট্রেন থেকে নামার পরে খিদেও ছিল প্রচণ্ড, আর সামনে কালিদির হোটেল ফেলে না খেয়ে কী করে আসি বলো? তাই ঢুকে পড়লাম কালিদির হোটেলে খাওয়ার জন্য। তো দেখো কালিদির ব্যবহার ভীষণই ভালো। আমাকে প্রথমে দিল ডাল, ডালের সঙ্গে যে ডালের বড়া আর ছিল বরবটি আলু ভাজা। তো জিজ্ঞেস করলাম মাছ কী আছে, তো বললো তিন চার রকমের মাছ ছিল। তো আমি বললাম তাহলে আমাকে কাতলা মাছই দাও। তো আমাকে কাতলা মাছ দিল। আর গরমের মধ্যে আমি মাংস খেলাম না, হ্যাঁ মাংস খাবো একদিন ঠান্ডার সময়, ঠান্ডা পড়লে তারপরে আরেকদিন গিয়ে মাংস খেয়ে আসবো। তো দেখো কাতলা মাছের পিসটা বন্ধু বন্ধুরা সত্যি কথা বলতে অনেকটাই বড় ছিল, অনেকটা বড়। আর রান্নাবান্না ভীষণই ভালো, আমার তো খুব ভালো লাগছিলো খেতে। আর কালিদির ব্যবহারও ভীষণ ভালো। তো তোমাদের একটু দেখায় ঘুরে যে কালিদির কথাবার্তা সত্যিই ভীষণ ভালো। মিষ্টিদি ছিল না দোকানে, মিস করলাম মিষ্টিদিকে, খুব খুব মিস করলাম। তো এই যে কালিদির মেয়ে আমার সঙ্গে খাচ্ছিলো, তো আরও কাস্টমাররা ছিল। দেখো এখানে কালিদি রান্না করে। তোমরা তো জানো বিখ্যাত ভাইরাল কালিদি আর মিষ্টিদি, কালিদির হোটেল। তো তোমরা তবুও একটু আমার চ্যানেল দেখে নাও। এই যে দেখো কালিদির সঙ্গে এখানে একটু গল্প করছিলাম। সত্যি কথা খুবই ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো ওই কালিদির সঙ্গে কথা বলে। তো তোমরাও কিন্তু বন্ধুরা কালিদি হোটেলে একবার ঘুরে এসো, রান্নাবান্না ভীষণই ভালো। তো আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।